নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পেয়ারা মাখা করব, তার জন্য লগাটা প্রথমে আমি নেব পেয়ারাটা পাড়ার জন্য। তো লগাটা প্রথমে নিয়ে আসি, চলুন। এখন পেয়ারা গাছের কাছে যাচ্ছি। নিচু তাই হাত দিয়ে পেয়ারাগুলো পাড়া যাচ্ছে, আর উঁচুতে লগা দিয়ে পারতে হবে। এই পেয়ারা দেখা
পেয়ারাগুলো প্রথমে ধুয়ে ছুলে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো চলুন বন্ধুরা, পেয়ারাগুলো প্রথমে ধুয়ে এক ঘটি জল নিয়েছি, গামলাতে জল ঢেলে পেয়ারাগুলো দুটো একটা করে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো পেয়ারাগুলো প্রথমে আমি একটু ভালো করে ছুলে নেব, কারণ ওই পেয়ারার যে চোচাটা ওটা একটু কষ্টে কষ্টে লাগে, তাই একটু ছুলে তারপর ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধু, সবগুলো পেয়ারা আমার এইভাবে কাটা হয়ে গেছে। পেয়ারাগুলো আর একবার ধুয়ে নিলাম। তা বিট লবণ, কাঁচা লঙ্কা, সস আর কাসন্দ দিয়ে ভালো করে পেয়ারাটা মাখাবো। তো পেয়ারা মাখানোর জন্য বেশি একটা উপকরণ লাগে না, বাড়ি থাকা জিনিস দিয়ে হয়ে যায়। আর আমাদের পাড়ার ছেলেপেলেগুলো দেখুন স্কুল থেকে আসছে আর আমাকে বলছে কি করছো? আমি বলছি পেয়ারা মাখার ভিডিও করছি, আয় খাবি তো। তা ওরা দুজনায় দৌড়ে দৌড়ে আসছে, আবার কলতলাতে হাত ধুতে যাচ্ছে, দিয়ে বলছে আমরাও পেয়ারা মাখা খাবো তোমার সঙ্গে। তো বন্ধুরা, এই পেয়ারা মাখার রেসিপিটি কেমন হয়েছে আপনাদের কাছে তো কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন বন্ধুরা, পেয়ারা মাখাটা এত সুন্দর কালার হয়েছে, দারুণ দেখতে লাগছে।
বন্ধুরা, দুপুরবেলায় ওই বাচ্চাগুলো স্কুল থেকে আসছিল, আমি পেয়ারা মাখা করছিলাম, তাই ওরা বলল কি করছো? আমি বলছি পেয়ারা মাখা করছি। তাহলে আমরা খাবো এবং ভিডিও উঠাবো। তো বন্ধুরা, আজকের পেয়ারা মাখার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।